আমি তাকেই আপন ভেবেছি যে কখনো আমাকে আপন ভাবেনি। আমি তাকেই আপন ভাবি যে আমাকে সবসময় পর ভাবে। আমি তার জন্যই চোখের জল ফেলি যে আমার চোখে জল এনে দেয়, যে আমাকে কাঁদায়। আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। মনের মধ্যে জমে থাকা চরম অস্থিরতা আমাকে শেষ করে দেয়। তোমাকে না দেখতে পাওয়ার তৃষ্ণা। শুধু জানি ভালোবাসি, তাই অবজ্ঞা, অবহেলা, অপমান করলেও তোমার কাছেই বারবার ফিরে আসি। আমি তাকেই সবথেকে বেশি ভালোবাসি যে আমাকে সব থেকে বেশি ঘৃণা করে। আমি তার জন্যই এতটা পাগল যে আমার কষ্টের কারণ। পৃথিবীর প্রতিটা মানুষই কারো না কারো কাছে সঠিক মানুষ। শুধু তোমাকে চিনে নিতে হবে তোমার জীবনের সঠিক মানুষটাকে। প্রকৃতির হিসাব খুবই আলাদা হয়ে থাকে। প্রকৃতি কাউকে খালি হাতে ফেরত দেয় না। তুমি যতটুকু দিবে ঠিক ততটুকুই পাবে। যে মানুষটার কাছে তোমার বিন্দুমাত্র কোনো মূল্য নেই, তার কাছে বারবার গিয়ে অপমান সহ্য না করার চেয়ে একেবারেই তার কাছ থেকে চলে আসাটাই উচিত। আমি এমন একজনকে ভালোবাসি যার প্রতিটা অনুভূতি, ইচ্ছা অনিচ্ছার সব কিছুর মালিক হতে চাই, কিন্তু সে তো আমাকেই ভালোবাসে না। আমার জীবনটাকে ভরে দিয়েছে ভালোবাসার মিথ্যা অভিনয়। কেউ যদি অত্যাধিক ভালোবাসে তাহলে সেটা তার দুর্বলতা নয়, সেটা তার সহমর্মিতা, আন্তরিকতা, ভালোবাসার প্রমাণ। তাকে দূরে ঠেলে দিও না। নিজেকে ভাগ্যবান ভাবো, কারণ সে মানুষটা তোমাকে খুব গুরুত্ব দিতে চায়, আর তুমি এমন কাউকে গুরুত্ব দিতে চাও যে তোমাকে আসলেই চায় না। কেউ যদি তোমার জন্য কান্না করে তাহলে ভেবে নিও সেই মানুষটা তোমাকেই ভালোবাসে। তাকে কখনো দুর্বল ভেবে আঘাত করো না। যদি তোমার পাশে আমি ছাড়া অন্য কেউ এসে বসার যোগ্যতা রাখে এবং সে যদি তোমার জীবনে পারফেক্ট হয় তাহলে আমি নেব বিদায়। তবে অভিনয় দিয়ে, দুঃখ কষ্ট দিয়ে আমাকে অপমান করো না। প্রয়োজনে আমাকে বুঝিয়ে দিও আমি তোমার যোগ্য নই। মনে রেখো, আমি বারবার ভুল করি, বারবার সরি বলি, তার মানে এটা নয় যে আমি খুব বেশি অপরাধী।
আমি আসলে তোমাকে হারাতে চাই না, তাই ভুল না করেও ভুল স্বীকার করি তোমার কাছে তোমাকে হারানোর ভয়ে। আমি অনেক বেশি নীরব থাকি, তার কারণ কি জানো তো? আমি তোমাকে হারাতে চাই না। তবে মনে রেখো, আমি নীরবতা ভাঙতেও জানি। শুধু তোমার কষ্টের কথা ভেবে কিছু বিষয় নিজের ভিতরেই কবর দিয়ে দেই। তোমার মতে আমি রং রসহীন একজন মানুষ, একটা ফ্যাকাশে বোকা মানুষ আমি। আমি কিছুই বুঝি না। আসলে আমি সবই বুঝি, সবই জানি। আর আমি যতটা তোমার সম্পর্কে জানি ততটা তুমি তোমার সম্পর্কে জানো না। আমি যদি তোমার ইতিহাসটা লিপিবদ্ধ করে তোমার হাতে দেই তাহলে তুমি অবাক হয়ে যাবে। আমি চাই না তুমি অপমানিত হও। আমি চাই তুমি তোমার ভুল বুঝে সঠিক পথে ফিরে এসে আমাকে, শুধু আমাকেই ভালোবাসো। তোমার সম্মান আমি নষ্ট করতে চাই না। আমার কাছে তোমার সম্মানটাই অনেক বড়। নিজেকে সম্মান করতে শিখেছি বলেই তোমার ভালোবাসার মর্যাদাটাও দিতে শিখেছি, তোমাকেও সম্মান করতে শিখেছি। যেখানে তোমার কথা বলে কোনো লাভ হয় না, সেখান থেকে তোমাকে চলে আসাটা উচিত। আমি বারবার তোমার কাছ থেকে চলে আসতে চেয়েছি, তুমি আটকে রেখেছ। অথচ ভালোবাসার বেলায় তোমার কেন এত কৃপণতা, এটাই বুঝি না। যেখানে তোমার অনুপস্থিতি কারোর বিন্দুমাত্র কষ্টের কারণ নয়, সেখানে উপস্থিত হয়ে কারোর বিরক্তির কারণ হওয়ার দরকার নেই। মনে রেখো, যার আত্মসম্মান একেবারেই নেই তারও কিন্তু নিজস্ব একটা বিবেক বোধ আছে, সে যত খারাপ বা ভালো মানুষ হোক না কেন। তাই কাউকে অহেতুক অবমূল্যায়ন করো না। যাকে মূল্য দিয়ে অনেক বেশি কেয়ার করা হয়, সেই মানুষটাই শুধু অবহেলার কারণ হয়ে যায়। সেই মানুষটার কাছ থেকে সবথেকে বেশি অবহেলা পেতে হয়, আর এটাই বাস্তবতা। যখন আমরা নিজের সম্পর্কে নিজেরাই ভালোভাবে জেনে যাব, নিজেরাই নিজেদেরকে বুঝতে শিখে যাব, তখন বোকার মতো অন্যের থেকে নিজের মতো ভালোবাসা চাওয়ার আশা আর কেউ করবে না। অন্যের কাছ থেকে নিজের মনের মতো ভালোবাসা চাওয়ার আশা করা মানেই নিজের জন্য কষ্টের সাগর তৈরি করা। বোকা মানুষগুলো তার প্রিয় মানুষের থেকে নিজের মতো ভালোবাসা চায়, আর বুদ্ধিমানেরা তার প্রিয় মানুষটার কাছ থেকে তার মতো ভালোবাসা চায়। আমি অনেক অনেকভাবেই চেয়েছিলাম ভাঙা হৃদয়ের বিনিময়ে একটা ভাঙা হৃদয়, কিন্তু দুর্ভাগ্য আমার, আমি যে হৃদয়টা অধিগ্রহণ করতে চেয়েছিলাম সে হৃদয়টা তো অপবিত্র। তুমি ভেবেছ হয়তো নতুন করে আমি তোমার হৃদয় ভাঙব। আমি জানি হৃদয় ভাঙার যন্ত্রণা কতখানি। আমি হৃদয় ভাঙার মতো মহাপাপ এই পৃথিবীতে করব না। আমি জানি সেই কষ্ট সহ্য করে বেঁচে থাকার মানেটা কি। এত কিছু জেনে বুঝেও কি করে আমি তোমার হৃদয় ভাঙব? আমি শুধু চেয়েছিলাম তোমার আমার ভাঙা হৃদয়টাকে এক করে একসাথে একই পথে চলতে, কিন্তু আমি তো তোমার অযোগ্য। আমি শুধু চেয়েছিলাম আরেকটিবার নতুন করে তোমাকেই ভালোবাসতে। যদি তোমাকে বুকের সাথে জড়িয়ে কিছুটা সময় একটু কান্না করতে পারতাম, তবে হয়তো আমার এই কষ্টভরা হৃদয়টা আবার নতুন করে প্রাণ ফিরে পেত। প্রিয়তমা, পারফেক্ট মানুষ খুঁজতে গিয়ে যেন নিজেকেই হারিয়ে ফেলো না। পারফেক্ট মানুষ না খুঁজে তুমি নিজেকে পারফেক্ট তৈরি করো, তাহলে দেখবে তুমি পারফেক্ট মানুষ পেয়ে যাবে। সময়ের ব্যবধানে ধীরে ধীরে তার পারফেক্ট হওয়া তোমার জন্যই হবে। তোমার জন্য কারো চোখে এক ফোঁটা পানিও যদি ঝরে যায়, তাহলে মনে রেখো ঠিক তোমার ওই এক ফোঁটা জলের, ওই এক ফোঁটা চোখের জলের মূল্য তোমাকে আজ হয়তো কাল নয়তো পরশু কোনো একদিন পরিশোধ করতে হবে। আমি অনেকভাবেই লক্ষ্য করে দেখেছি, নিজের সব কিছু ফেলে কঠিন বিপদের সময়ে যে মানুষটার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, সেই মানুষটার কাছেই আমি আজ সবথেকে ঘৃণার মানুষ হয়েছি। তার কাছেই আজ আমি সবথেকে খারাপ হয়েছি। আমি জানতেই পারিনি আমার অবর্তমানে আমি তার বিরক্তির কারণ হয়ে গেছি। সেই প্রিয় মানুষটাকে দেখেছি যে নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। দিন শেষে সেই মানুষটাও প্রতারক তার নিজের কাছে।
যে মানুষটার প্রশংসায় আমি সবার সাথে গর্বের সাথে বলেছিলাম, যে মানুষটার প্রশংসায় আমি সবসময় পঞ্চমুখ ছিলাম, সেই মানুষটাকেই দেখেছি আমার আড়ালে আমার সম্পর্কে নিন্দা করতে। আর ততবারই আমি হেসেছি, বোকা মানুষ এমনই করে। যার ভালো কাজের জন্য কখনো হিংসা করিনি, তাকেই দেখতাম অন্যের ভালো মেনে নিতে পারে না। শুনেছি মানুষ আস্তে আস্তে বদলে যায়, অথচ কিছু মানুষ এত দ্রুত বদলে যায় তাদের দেখে চেনার উপায় থাকে না। এই মানুষগুলোর সাথে একটা সময় পরিচয় ছিল, এই মানুষগুলোর জন্য একটা সময় নিজেকে নিবেদিত করেছিলাম। অচেনা মানুষ দেখলে ভয় করে না এখন আর, কিন্তু অনেক চেনা মানুষগুলো দেখলে বুকের ভিতরটা আতঙ্কিত হয়ে যায়, ভীষণ ভয় হয়। যে কেউ প্রিয় মানুষ হতে পারে না, প্রিয় মানুষের কিছু গুণ থাকতে হয়। তোমার প্রিয় মানুষ সেই হবে যে তোমাকে বুঝবে, তোমার মনের কথা তাকে বলে দিতে হবে না, তোমার চোখের দিকে তাকিয়ে তোমার হৃদয়ের ভাষা সে বুঝতে পারবে। সেই মানুষটাই তো তোমার আসল প্রকৃত আপনজন এবং ভালোবাসার মানুষ।